আসসালামু আলাইকুম। অবস্থা দেখছনি? দেখছনি বাংলাদেশের টাইগারদের অবস্থা দেখছনি? তারা তো মনে হচ্ছে যে অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে, আসলে জিম্বাবুয়ের সাথে যে খেলতেছে তারা হয়তো এটা ভুলেই গেছে। আর তাদের যে সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ আছে সেটাও তারা ভুলে গেছে, একদম ভুলে গেছে। আসলে টি-20তে যে কোন স্ট্রাইক রেটে খেলতে হয় সেটাও কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা মনে হয় জানে না। যদি এই হয় জিম্বাবুয়ের সাথে আমাদের অবস্থা, তাহলে ওয়ার্ল্ড কাপে কোন অবস্থা হবে? আমাদের টনটনে লিটন দাস দাইসের অবস্থা দেখছনি? দেখছনি? তিনি কি কামব্যাক করতে হাইতো না? হাইতো না? এই যে আজকের ম্যাচও তিনি ভাই 15 বলে মাত্র 12 রান, এটা সহ্য সয়? এর প্রথম ম্যাচে 1 রান, পরের ম্যাচে 23 রান, আজকের ম্যাচে মাত্র 12 রান। এ কি কামব্যাক করতে হাইতো না? আর তাকে কি অটো চয়েস দিয়ে রাখা হবে? তার থেকে ভালো প্লেয়ার কিন্তু এখন আছে। আসলে বাদ দেওয়া উচিত। যদি 2-1 বছর গ্যাপ রাখা হয় তাহলে কিন্তু যে কোনো খেলোয়াড়ই ভালো পারফরমেন্স দিয়ে আসে। আমরা কিন্তু এই যে দেখতেছি সাইফুদ্দিন ভাইয়া ইনজুরিতে গেছে, কিন্তু ভাইয়ার যে কামব্যাকটা কি দুর্দান্ত লেভেলের দিতেছে, ভাইয়া সেলুট আপনাকে। আজকেও তিন তিনটা উইকেট নিয়ে তিনি কাঁপাই দিছে। আসলে বোলিং, আমাদের একটা বোলিং, পেস বোলিং এবং একটা ব্যাটিং আমরা কিন্তু পেয়ে গেছি, লাস্ট পর্যন্ত আমরা পেয়ে গেছি। ভাইয়াকে কংগ্রাচুলেশন, বিশ্বকাপের আগে তার যে দুর্দান্ত খেলাটা তিনি সব খেলাটা পরিপূর্ণভাবে দিতেছে। আর এদিকে আমাদের ইয়াং স্টার আরেকটা তাওহিদ হৃদয় ভাইয়া, আমরা কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ তিনি যেখানেই লিগ খেলতেছিলেন খুব দুর্দান্ত ফর্মে থেকেই তিনি ভালো একটা পারফরমেন্স দিয়ে খেলতেছেন। লাস্ট পর্যন্ত আজকে তিনি আন্তর্জাতিক টি-20তে ফার্স্ট 50টা তুলে নিছে। আজকে জিম্বাবুয়ের বিপক্ষে তিনি দুর্দান্ত লেভেলের 50টা তুলে নিছে, 57 রান করছে, দুইটা ছক্কা মারছে, তিনটা ফোর মারছে। ভাইয়ের ছক্কাগুলা কিন্তু ভাই খুব দেখার মতো, কি লেভেলে যে শট গুলা করে ভাই পরানটা জুড়ায় যায় যখন ছক্কাগুলা মারে। আসলে এরকম খেলোয়াড়ই প্রয়োজন, স্ট্রাইক রেট হাতে রেখে দুর্দান্ত লেভেলের খেলা দিবে। এদিকে আমাদের অবস্থা দেখো, আমাদের nazmul Hasan Shanto ভাইয়া লর্ড অ্যাসোসিয়েশনের একসময় সভাপতি ছিল। ভাইয়া তোমরা কিন্তু এই কাজটা ঠিক করো নাই, তাকে ক্রিকেটের 3 ফরম্যাটেই ক্যাপ্টেন বানাই দিছো। লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি, তারা এই গ্যাপটা পূরণ করবে কি? এই গ্যাপটা পূরণ করার জন্য কিন্তু এখন আমাদের টনটনে লিটন দাস কিন্তু রেডি হয়ে আছে। লাস্ট পর্যন্ত আমাদের এই যে আমাদের শান্ত ভাইয়া, শান্ত ভাইয়ার স্ট্রাইক রেট দেখো, তাও জিম্বাবুয়ের সাথে যদি এই থাকে তার স্ট্রাইক রেট, তাহলে বড় বড় দল যেখানে সাউথ আফ্রিকা আছে, অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ড আছে, এরপরে ইন্ডিয়া আছে, ভাই তাদের সাথে কি পাত্তাটা পাবে? আমার তো ভয় লাগতেছে। টি-20 ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার সাথে ম্যাচ আছে ভাই, সেখানে হেনরি ক্লাসেন, মার্কাম, তাদের কি না মায়ের ওঠে। আর এই মায়ের দেখলে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের ফ্যান খুলে তারা কি বেড়ান না, বাথরুমে যাওয়া আশা করেনি, এটাই তো ভয় লাগতেছে।
কারণ টি-20 খেলা হচ্ছে, এখানে স্ট্রাইক রেট রেখে দুর্দান্ত লেভেলের খেলা দিতে হবে, শুধু চার ছক্কা চার ছক্কা মেরে কাঁপাই দিতে হবে। আর সেখানে আমাদের জিম্বাবুয়ে ভাই দুঃসময়ের কান্ডারি। যাই হোক, অবশেষে কিন্তু বাংলাদেশে আসছে। আসার কারণ হচ্ছে গিয়া ওয়ার্ল্ড কাপের আগ দিয়ে অন্তত আমাদের খেলোয়াড় যারা আছে তারা একটু ভালো ফর্মে আসবে, এসে তারা একদম ওয়ার্ল্ড কাপে গিয়ে দুর্দান্ত লেভেলের খেলা দিবে। তাদেরকে কিন্তু আনার উসিলাই হচ্ছে এটা। কিন্তু অবস্থা দেখো, তাদের সাথে খেলে এক একটা স্ট্রাইক রেট দেখে ভাই বাথরুমে ধরে, শুধু বাথরুমে যাই যায়া আস্তে আস্তে দেয় হ্যাঁ নাই, উইকেট দুই তিনটা হ্যাঁ নাই, এমন চলে যা। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এরকম যদি অবস্থা থাকে তাহলে ওয়ার্ল্ড কাপ আমরা যে আশা করতেছি, আয় হায় রে, আমরা শুধু আশাই করে যাইতেছি, আমরা শুধু আশাই করে যাইতেছি। আসলে কোনো পারফরমেন্স দেখিয়ে ওয়ার্ল্ড কাপের মতো এক বড় ইভেন্ট আমাদেরকে কেউ উপহার দিতে পারবে না, দিতে পারবে না। আমাদের খেলা উচিত ছিল দুর্দান্ত লেভেলের, এক একজনে 200, 180, 30 মিনিট করে রান সব ক্যাসাল করে দিব, ক্যাসাল করে দিব। আর সেই জিম্বাবুয়ে এসে কিন্তু অবস্থা তাদেরও ক্যাসাল করে দেয়। আজকের ম্যাচ হয়েছিল, আজকের match first match Bangladesh batting করতে নামছিল। বাংলাদেশে দেখো জিম্বাবুয়ের সাথে ম্যাচ হয়ে বাংলাদেশে কোনো 200 স্কোর করতে পারে না, মাত্র 165 রানের স্কোর। এই 165 রান টি-20তে একটা স্কোর হইলো। এগুলো যদি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড মিংল্যান্ড পায়, তারা ভাই 10 ওভারে নিয়ে ফেলবে, 12 ওভারে নিয়ে ফেলবে। তাদের যে খেলোয়াড়, এই খেলোয়াড়দের কাছে এই রান হবে। আমাদের দরকার ছিল জিম্বাবুয়ের সাথে দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে 200 স্ট্রাইক রেট রেখে রান করতে হবে ভরপুর, শুধু কাপাই দিতে হবে। আর সেই জিম্বাবুয়ে আমাদের কি কাপাই দেয়? আজকে তো লাস্ট পর্যন্ত মনে হয় ম্যাচই হেরে যেত, লাস্ট পর্যন্ত 9 রানে আমরা ম্যাচ উইন করতে পারছি, তাও বহুত কষ্টে। যাই হোক, আমাদের বাংলাদেশের ইয়াং স্টার, নতুন ইয়াং, তিনি আমাদের তাওহিদ হৃদয় ভাইয়া, তার ধারাবাহিক যে পারফরমেন্স, তার ধারাবাহিক যে শট গুলা ভাই, ভাই শট, ক্লাসিক্যাল শট, খুব ভালো লাগে, খুব ভালো লাগে যখন ছক্কাগুলা মারে ভাই, চোখ জুড়াই যায়। আসলে এরকম খেলোয়াড় যদি যত্নের অভাব হয় তাহলে কিন্তু হারিয়ে যেতে পারে, তবে সঠিক পরিচর্যা করলে তিনি হতে পারেন বিরাট কোহলি, তিনি হতে পারেন বড় বড় তারকাদের মধ্যে একজন। আমরা এটা আশাবাদী। লাস্ট পর্যন্ত আমাদের পরিবর্তনটা আনতে হবে আমাদের টনটনে লিটন দাস, পরিবর্তনটা আনতে হবে আমাদের বাংলাদেশের ক্যাপ্টেন। ক্যাপ্টেনই যদি টেস্ট খেলা খেলে তাহলে বাকি ফরেনরা কি খেলবে? বাকিরা তো আরো টেস্ট কোনটা সেটা খেলবে। এদিকে আমাদের পুরান খেলোয়াড় আমাদের mahmudullah রিয়াদ ভাই, কলিজার ভাই, আত্মার ভাই, ভাইয়া কিন্তু ধারাবাহিক পারফরমেন্স ভাই, টি-20 যে স্ট্রাইক রেট রেখে খেলা দিতে হয় সেটা কিন্তু আমাদের বুড়ো mahmudullah ভাই, কলিজার ভাই, তিনি কিন্তু দিতেছে। ভাইয়া আপনাকে স্যালুট। গতকালকের ম্যাচে একটা ছক্কা মারছে ভাই 103 মিটার, যার কোনো শক্তি নাই, ফিটনেস নাই। দেখো ছক্কা দেখো, 103 মিটারের ছক্কা সেই mahmudullah Riyad ভাই স্ট্রাইক রেট রেখে কিভাবে ব্যাটিং করতে হয় টি-20তে তিনি সেটা দেখাই দিছে। আশা করি তিনি একমাত্র খেলোয়াড় হিসাবে বিশ্বকাপে তার স্ট্রাইক রেট ভালো থাকবে, তার রানও ভালো থাকবে, সর্বদিকে তিনি এক নম্বরে থাকবেন, আমরা আশাবাদী অন্তত। তিনি পুরান খেলোয়াড়, তার দীর্ঘ অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকেই তিনি খেলা দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।